Harry Kane আসছে বার্সায়, Lewandowski আনফিট তা নয়, তাহলে কেন বার্সা নতুন নাম্বার ৯ খুঁজছে ও তাদের নজরে রয়েছে আলভারেজ, হ্যালান্ড ও সবচেয়ে বেশি Harry Kane. Robert Lewandowski contract 2026-এ শেষ হচ্ছে এবং ক্লাব বয়স ও ভবিষ্যৎ মনে রেখে দীর্ঘমেয়াদী সমাধান চাইছে। তাই তারা সুপারিয়র এক নয়া স্ট্রাইকার খুঁজছে। Julian Alvarez কেন সিরিয়াস অপশন? আলভারেজ গত কয়েক মৌসুমে ক্লাব অ্যাক্টিভিটি ও জাতীয় দলে ধরা দিয়েছে। ভাসমান, চাপ সহিষ্ণু এবং ফ্রন্ট লাইনেও খেলার ক্ষমতা আছে। তবে অ্যাটলেটিকো প্রেসিডেন্ট নিজে জানান, আলভারেজ সরে যেতে চান না। এ কারণে বার্সার লক্ষ্য থাকা সত্ত্বেও বাস্তবে নেওয়া কঠিন। হ্যালান্ড যদি আসে, গতি ও গোলদানের নিশ্চয়তা, কিন্তু ক্লাব ফাইন্যান্স ও সিটির কন্ট্রাক্ট বাস্তবতা, এটি অত্যন্ত জটিল ও ব্যয়বহুল অপশন। Harry Kane কেন বার্সার প্রথম টার্গেট? কেইন গত সিজনে অসাধারণ ফর্মে, গোল সংখ্যা ও অ্যাসিস্টে নাম্বার ৯-এ সকলেরই উপরে। বার্সা তাকে লুকিয়ে রেখেছে প্রাথমিক টার্গেট হিসেবে, কারণ বয়স, প্রোফাইল ও খেলায় বাঁধন কম। তবে বায়ার্নে যাওয়ার পর ভাগ্য খুলেছে ইংল্যান্ড এই সুপারস্টার। কেইন এখন বায়ার্নে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং ক্লাবও তাকে ধরে রাখার কথা বলছে। ফলে এই সাইনিংটিও করতে বার্সার জন্য সহজ হবে না। বার্সা ম্যানেজমেন্ট কাকে এগিয়ে রেখেছে? সংক্ষেপে, আলভারেজ চাওয়া বলেই ওঠে, কিন্তু ক্লাব স্থিতি বাধ্য। হ্যালান্ড মূলত আচরণগত ও আর্থিক ঝুঁকি, আর কেইন হলেন বাস্তবসম্মত প্রাইম টার্গেট, কিন্তু অতটাও সহজ নয়। কেন Lewandowski থাকা সত্ত্বেও নতুন নাইন দরকার? Lewandowski এখনও দরকারি, বাট তার বয়স 37+, রোটেশন রোল ও ভবিষ্যতে স্লো ডিঅ্যাক্টিভেশনকে কেন্দ্র করে ক্লাব দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। এজন্য বার্সা নতুন আরও টেকসই নাইন চান। একই সাথে সিস্টেমেও পরিবর্তন লেগেছে। এই বাস্তবিক সিদ্ধান্তই বার্সাকে নতুন স্ট্রাইকার খুঁজতে বাধ্য করছে।